রাখবো, বিজেপি কংগ্রেস শাসিত পঞ্চায়েতে গুন্ডামি, ডেপুটেশন জমা দেওয়ার নামে গুন্ডামি তৃণমূলের। পঞ্চায়েতে গেট ভেঙে কর্মীদের মারধরের অভিযোগ মালদা।
সফলতা কিছু আনতে পারিনি এবং সফলতা কিছুই পাইনি। আশা করি যে আপনাদের দয়ায়, আপনাদের ভালোবাসায় আমি হয়তো সফলতা পেতে পারি। নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। ভালো থাকাই কাম্য। আমি একটা দরিদ্র ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছি। এটা আমার দুর্ভাগ্য না, এটা আমার কর্মফল নয়। আমি জন্মগ্রহণ করেছি দরিদ্র ফ্যামিলিতে এবং দরিদ্র ফ্যামিলিতে জন্মগ্রহণ করার পরে আমার জীবনে সফলতা কিছু আনতে পারিনি এবং সফলতা কিছুই পাইনি। আশা করি যে আপনাদের দয়ায়, আপনাদের ভালোবাসায় আমি হয়তো সফলতা পেতে পারি। এটাই আমার বড় পাওনা জীবনে মনে করি। আমি প্রতিবাদী ভিডিও করি, তাই সোশ্যাল মিডিয়ায় যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলের কাছে একটু অনুরোধ করব, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করবেন। আমার চ্যানেল নাম don't care Facebook page Krishna Pad Adhikari. আমার কথাবার্তা হয়তো আপনাদের কাছে ভালো লাগে না জানি, তবুও সকলের কাছে একটা অনুরোধ তো করতে পারি, ভালো মন্দ নিয়ে পৃথিবী চলে, সেই পৃথিবী চলার দেখতে হয়তো মন্দটাকে আমাকে মার্জনা করে দেবেন, ক্ষমা করে দেবেন, ভালোটা গ্রহণ করবেন। অতএব আমি যে ভিডিওগুলো করি সব যে আমি মিথ্যা কথা, মিথ্যা প্রতিশ্রুতি এবং আজে বাজে কথা বলি সেটা ঠিক নয়। যে ভিডিওগুলো করি এটা অতি বাস্তব সত্য, সেই সত্য পথে চলার চেষ্টা করি। সোশ্যাল মিডিয়ায় একটা যুব সমাজ আমাকে যথেষ্ট আশীর্বাদ করেছে, ভালোবাসা দিয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় আমার একটা বড় পরিবার বাংলাদেশে আছে, তাদেরও একবার নমস্কার জানাই। আপনারা ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা আমরাও করে যাব যাতে বাংলাদেশ আবারও সেই সোনার বাংলা হয়। আমি আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে ভিডিও করতে এসেছি সেই বিষয়টা যে আমরা যারা ভারতবর্ষে বসবাস করি তাদের পশ্চিমবাংলা বলে একটা রাজ্য আছে। এই রাজ্য শাসক দল এবং শাসক নেতারা চায় যে আমি খাবো, তুমি খাবে না, আমি দেখব, তুমি দেখবে না, তুমি থাকবে অন্ধ, শক্তি আমার মধ্যেই থাকবে, তোমার মধ্যে থাকবে না। যদি বলেন এই কথাটা কেন বললেন আপনি, কোন সোর্সে বললেন, দেখাবো ভিডিওটা। চলেন তাহলে শুরু করি ভিডিও।
বিজেপি কংগ্রেস শাসিত পঞ্চায়েতে গুন্ডামি, ডেপুটেশন জমা দেওয়ার নামে গুন্ডামি তৃণমূলের। পঞ্চায়েতে গেট ভেঙে কর্মীদের মারধরের অভিযোগ। মালদার আলাল পঞ্চায়েতে ব্যাপক উত্তেজনা। পঞ্চায়েতের বাইরে এক ঠিকাদার কেউ মারধরের অভিযোগ। তৃণমূলকে রুখে দিয়ে এই পঞ্চায়েতে প্রধান বিজেপির, উপপ্রধান কংগ্রেসের। তৃণমূল এখানে বিরোধী আসন এবং সেখানেই ডেপুটেশন দিতে গিয়ে ধুন্ধুমার কাণ্ড, কার্যত গুন্ডামি তৃণমূলের, যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। গেট ধরে টানাটানি চলছে, ডেপুটেশন দেওয়ার নাম করে গুন্ডামি, কর্মীদের মারধর।
আজকে আমাদের এখানে তৃণমূলের পক্ষ থেকে ডেপুটেশনের দিন আমরা সব পঞ্চায়েত সহ আমি উপস্থিত আছি এবং বাইরে থেকে ওনারা দেখতে পাচ্ছেন বাইরে কিভাবে বিরোধী দলনেতা সহ ওনাদের গুন্ডা বাহিনী নিয়ে এসে দরজা ভাঙা থেকে শুরু করে পঞ্চায়েত থেকে ঢিল ছোড়া থেকে শুরু করে এবং রাস্তায় একজনকে পিটিয়ে মারছে। এইটা ওনাদের
রাস্তায় কাকে পিটিয়ে
রাস্তা কাকে পিটিয়ে মেরেছে?
একটা এজেন্সিকে মারা হয়েছে ঠিকাদার।
মানে ঠিকাদার? ঠিক আছে।
আমাদের কোনো এখানে গুন্ডা বাহিনী লাগে না, কেন যে আমরা ওই কাজে অভ্যস্ত নয়। যিনারা আজকে ডেপুটেশন দিচ্ছেন টিএমসির দালালরা, যিনারাই ওই কাজে অভ্যস্ত, দেখলেন আজকে কি আচরণ করলো, মেম্বারদের ঢেল ছুটছে, এটা ডেপুটেশনের ইয়ে হয় না। গেট ভাঙাভাঙি করছে, গালিগালাজ করছে মহিলাদের, মহিলা মেম্বারদের, এগুলো ওদের দ্বারাই সম্ভব। এগুলো আমরা যারা বডিতে আছি, হ্যাঁ, জোটের, ইনারা কেউ এই কাজে অভ্যস্ত নাই।
প্রধান ম্যাডাম বিহার থেকে, গোয়ালপাড়া থেকে পিস্তল সমেত গুন্ডা রেখে পঞ্চায়েতের ভিতরে মজুদ রেখেছে।
কোন দলের প্রধান?
বিজেপি, সিপিএম, কংগ্রেস, আরএসপি মহাজোটের প্রধান। এরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে কালিমা লুপ্ত করার জন্যে, এই আমাদের শান্তি শান্তিপূর্ণ ডেপুটেশনকে ব্যাহত করার জন্য পিস্তল সমেত রেখেছে। আপনারা দেখলেন উপর থেকে তারা তাক।
এটা কোন ধরনের শান্তিপূর্ণ আন্দোলন জানি না রে। এটা যদি শান্তিপূর্ণ আন্দোলন হয় তাহলে অশান্তি আন্দোলন কোনটা বলবেন কি আপনি? এই সমস্ত লম্পজম্প কথা বন্ধ করুন। আপনাদের হয়তোবা আগামী দিনে এমন পরিস্থিতি হবে, কলা বাগানে পাট বাগানে পলায় আপনারা কুল পাবেন না, কারণ আপনাদের অত্যাচারের সীমা অতিবাহিত হয়ে যাচ্ছে। সেটা দেখাই দিলাম এই ভিডিওর মধ্যে। আপনি সোশ্যাল মিডিয়ায় এসে বলছেন এটা শান্তিপূর্ণ আন্দোলন, কিসের শান্তিপূর্ণ আন্দোলন বলতে পারেন আপনি? বলতে পারবেন না। কারণ কি জানেন তো, আপনার যে গুন্ডারাজ চালান এই পশ্চিমবাংলায়, সেটা প্রমাণ করে দিলাম এই ভিডিওর মধ্যে। জানি না ভিডিওটা কতটা ভালো লেগেছে, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। এইটুক তো অনুরোধ আপনাদের পাশে করতে পারি, প্রতিবাদী ভিডিও করি, তাই যুব সমাজ আমাকে মেনে নিয়েছে। এই কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করব ততদিন।
Madam, when sorry, sorry.